সাম্প্রতিক বন্যায় ও ধসে ক্ষতিগ্রস্ত কৃষক, মৎস্যজীবী, পশুপালক সহ সমস্ত শ্রমজীবী মেহনতি পরিবারগুলোকে পর্যাপ্ত আর্থিক সহায়তা প্রদানের দাবিতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ডাকে গোমতী জেলা কংগ্রেসের উদ্যোগে উদয়পুর মহকুমা শাসকের নিকট গণডেপুটেশন দেয় উদয়পুর জেলা কংগ্রেস। সোমবার দুপুরে কংগ্রেস কর্মীরা প্রথমে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে জমায়েত মিলিত হয়। পরবর্তী সময় দলীয় অফিস থেকে মিছিলটি উদয়পুর শহরের বিভিন্ন নানা পথে পরিক্রমা করে। শহর পরিক্রমা শেষে গোমতী সুভাষ সেতু ব্রিজ পার হয়ে গোকুলপুরে অস্থায়ী উদয়পুর মহকুমা শাসকের অফিসে গিয়ে গণডেপুটেশনে মিলিত হয় ছয় জনের একটি প্রতিনিধি দল। উদয়পুরের অতিরিক্ত মহকুমা শাসক সুব্রত দাসের নিকট দেওয়া হয় এই ডেপুটেশন। ডেপুটেশন শেষে এক পথসভায় মিলিত হয়ে উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল তীব্র আক্রমণ শানান রাজ্য সরকারকে। এদিন জেলা কংগ্রেসের ডাকে 7 দফা দাবিকে সামনে রেখে যেভাবে উদয়পুরে কংগ্রেস কর্মীদের নিয়ে ময়দানে নেমেছে, তাতে করে চিন্তার ভাঁজ শাসকের অন্দরে। এদিনের মিছিলে যুব কংগ্রেস, জেলা মহিলা কংগ্রেস থেকে শুরু করে চারটি ব্লক কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীরা অংশ নেয় এই মিছিলে। কংগ্রেসের এই মিছিলে যাতে কোনো প্রকারের ঘটনা না ঘটতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা ছিল পুলিশের। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
গত এক মাস আগে একটা বন্যায় বিপর্যস্ত হয়েছে রাজ্যের মানুষ, প্রায় 20 লক্ষ মানুষ সেখানে ক্ষতিগ্রস্ত। আমরা প্রদেশ কংগ্রেস বারবার সেখানে বলেছিলাম যে ত্রিপুরা রাজ্যকে কেন্দ্রীয় সরকার খরা কবলিত রাজ্য সেখানে ঘোষণা করা হোক, স্পেশাল প্যাকেজ সেখানে দেওয়া হোক। কারণ তারা চিৎকার করে বলেন, এই রাজ্যে যে সরকার আছেন ডাবল ইঞ্জিনের সরকার, এ রাজ্যে বিজেপি সরকার, দিল্লিতেও ভারতীয় জনতা পার্টির সরকার। এই ডাবল ইঞ্জিনের সরকারের শাসনে এ রাজ্যের মানুষ কেন্দ্রীয় সরকার থেকে আজ পর্যন্ত 1 টাকা সেখানে অনুদান পায়নি, 1 টাকা অনুদান পায়নি। রাজ্য সরকার 564 কোটি টাকা সেখানে বরাদ্দ করেছে। আমরা বরাবর বলেছি, এই যে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষ, 20 লক্ষ মানুষ সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত কোন কোন দপ্তরে কি পরিমাণ ক্ষতির পরিমাণ তা সেখানে তদন্ত করে সেখানে নিরূপণ করা হোক। রাজ্য সরকার আজ পর্যন্ত সেখানে সেই তদন্তের সেখানে করে মূল ক্ষতিপূরণের স্ট্রাকচার রাজ্যের মানুষের কাছে সেখানে জানাতে পারেনি। আমরা দেখলাম রাজ্য সরকার 564 কোটি টাকা সেখানে বরাদ্দ করেছেন। এই 564 কোটি টাকার মধ্যে কি দেখলাম? আমরা দেখলাম পিডাব্লিউ দপ্তরের জন্য সেখানে 200 কোটি টাকা, আমরা দেখলাম বিদ্যুৎ দপ্তরের জন্য 100 কোটি টাকা। এই রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার সেখানে ক্ষতি হয়েছে, সেটা তৈরি করতে হবে, তাতে প্রদেশ কংগ্রেসের কোনো আপত্তি নেই।